এই কি ব্যাপার, শুক্রবারে মাংস রান্না করতে বললাম আর আজকে রবিবার, শুক্রবার রান্না করলে না রবিবারে রান্না করছো, কি বিষয় কি? হুম,
তুমি জানো না আজকে কি?
কি আজকে?
তুমি সব ভুলে গিয়েছো?
কেন কি কি নাকি বুঝলাম না।
তোমার তো দেখছি কোনো কিছুই মনে থাকে না।
হুম, তোমার একটা জিনিস বললি করো না, আজকে কি কি দিন এত যে আজকে রান্না করতে হবে রবিবারে?
কি দিন তুমি মনে করো?
কি মনে করবো কি দিন আজকে?
তুমি সব কিছু ভুলে যাও।
তুই তো বললেই তো হয়ে যায়, আবার রাগ দেখানোর কি আছে?
রাগ দেখাবো না, আজকের দিনটা কত স্পেশাল আমাদের দুজনের জন্য।
তাই নাকি? এত স্পেশাল দিন?
আর এটা তোমার এই দিনটার কথা তুমি ভুলে যাবা? হ্যাঁ।
তাই তো, স্পেশাল দিন আমাদের দুইজনের জন্য, আর ভুলে গেলাম, বিশাল ব্যাপার।
হুম।
তো কি দিন বলবা তো?
আজকের দিনে আমাদের লাভই।
আজকে কি বার আগে তাই বলো, এই হলো কয় তারিখ তাই বলো, আমার একটু মাথায় আসছে, বুঝতে পারছি, বলো।
আজকে তারিখ হচ্ছে 19 তারিখ, অক্টোবর মাসের 19 তারিখ।
ও আচ্ছা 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 আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, মনে চলে এসেছে, 19 তারিখে আমাদের ছেলের জন্মদিন।
হুম। তো মনে আসতেছে কি? হুম। হুম।
এই উপলক্ষে এগুলো করছো, এই জন্য শুক্রবারে মাংস আনলাম, রান্না করলে না?
হ্যাঁ হ্যাঁ। না,
আচ্ছা,
আজকে শুধু মাংস রান্না করব না, আজকে মাংস রান্না করবো প্লাস বিরিয়ানিও রান্না করব। বুঝছো?
একসাথে দুইটা।
হুম।
কি বিরিয়ানি কি লাবিবের জন্য নাকি ও পছন্দ করে তাই?
হ্যাঁ, বিরিয়ানি অনেকদিন খাওয়া হয়নি, তার সাথে ওরও পছন্দ। আর বিরিয়ানি তো একবেলা খেয়ে আর খাওয়া যায় না, এর জন্য দুপুরের জন্য মাংস রান্না করব, মাংস আর সাদা ভাত।
ঠিক আছে, আর আমি এমনি তো বিরিয়ানি একটু কম খাই, তুমি খাও লাবিব আর মা খাবে।
এই জন্যই তো মাংস ভিজাতে দিছে, এখনো ছড়ছে না।
হেল্প করবো?
না থাক, ভাত ভাত চাল ধুয়ে দিই, ততক্ষণ এগুলো ছড়ে যাবে।
তো বন্ধুরা,
কেক কাটা থেকে এগুলো রান্না করে খাওয়াই ভালো।
না কেক টেক এগুলো তো যদিও আমার মনে নেই, মনে থাকলে হয়তো একটা কেকের আয়োজন করতাম। আসলে আমি একটু প্যারার ভিতরে আছি তো, যার কারণে এগুলো মনে রাখার সময় হয়নি। তুমি তো কালকে আমাকে জানাইতে পারতে নাকি?
আমাকে এবার কে জানিয়ে দিছে, আমার তো মনে ছিল।
তাই
হুম।
তো আসলে একটু প্যারার ভিতরে ছিলাম, যার কারণে আজকে আমার ছেলের জন্মদিনটা মনে রাখতে পারিনি। কি বলবো, এখনো দোকান থেকে আসলাম, একটু কাজের চাপে আছি। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন ভালো হয়, বড় হয়ে ভালো কিছু হতে পারে
হুম।
আর ভালোভাবে চলতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। আব্বু, তোমার আজকে কি দিন?
তাই? <laughs> তুমি তোমার জন্মদিনে আমার কাছ থেকে কি চাও?
কেক।
কেক? কেক ছাড়া আর কিছুই চাও না?
না।
কেক তো থাকবেই, কেক বাদে কিছু চাও না?
না।
তাই? তাহলে তোমার জন্মদিন, তোমার জীবন থেকে একটি বছর চলে গেল, সেই বিষয়ে তোমার আল্লাহর কাছে একটু দোয়া নেওয়া উচিত না?
হ্যাঁ।
তাহলে বলো, আল্লাহ আমার জীবন থেকে একটি বছর চলে গেল,
আল্লাহ আমার জীবন থেকে একটা বছর চলে গেল,
বাকি জীবনটা যেন আমি ভালোভাবে চলতে পারি সেই তৌফিক দান করো।
বাকি জীবনটা যেন
ভালোভাবে চলতে পারি সেই তৌফিক দান করো।
ভালোভাবে চলতে পারছি চোখে দান করো।
হে আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দাও।
এ আল্লাহ আমার সুস্বাস্থ্য দাও।
ঠিক আছে, কি খাইতেছো?
বিস্কুট।
বিস্কুট খাচ্ছ? এই যে কেক খাইছো? হ্যাঁ, কেক না এটা?
না।
<laughs> তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার জন্য কেকের ব্যবস্থা করবো, সমস্যা নেই। যদিও কেক টেক এগুলো ঠিক না, বুঝছো, তোমার খাওয়ার জন্য নিয়ে আসবো নি।